কিভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন? ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না, আবার কারো কারো ক্ষেত্রে দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এবার আপনাকে গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখুন দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, একটা হচ্ছে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড, মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকেই google.com উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে, এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল অ্যাপে দেখুন, আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে, তাই জন্য এখানে একটাই শো করছে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে যেহেতু একটাই জিমেল আইডি লগ ইন করা আছে তাই জন্য এখানে চেঞ্জ করার কোনো দরকার নেই। তো এবার আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো, তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে পাসওয়ার্ড ম্যানেজার, এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে।
পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপের মাধ্যমে যেগুলো পাসওয়ার্ড দেখা যাবে সবগুলো এখানে শো করবে। আমার জিমেল আইডির মাধ্যমে দেখুন এখানে তিনটে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে, গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে, মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে, আর একটা অন্য একটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইল স্ক্রিন লক দিতে হবে। মোবাইল স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে।